হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো তোমাদেরকে নিয়ে চলে যাই আমার রান্নাঘরে। আজকের আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো তালের বড়া বা talerfuluri। কিভাবে তালের বড়া বানাতে হয় চলো তোমরা ভিডিওতে চট করে দেখে নাও। তো দেখো বন্ধুরা, আমি এই তালটা বাজার থেকে কিনে এনেছি। তালটা দেখে মনে হচ্ছে খুবই মিষ্টি হবে, খুব সুন্দর তালে থেকে গন্ধ আসছে। তো যাই হোক বন্ধুরা, আমি তালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার এর গায়ে থেকে এই কালো খোসাগুলো আমি ছাড়িয়ে তালটাকে পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা, তালটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার তালটাকে ভালো করে ছাড়িয়ে আমি তিনটে আটি, দেখো বন্ধুরা একটু শক্ত হয়ে থাকে, এরকমভাবে কিন্তু তালের পাল্প বার করা যায় না, সেই জন্য এরকম হাতের সাহায্যে খুব ভালো করে একটু চটকে নিতে হয় আর একটু জলের ছিটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে দলে দলে এরকম একটু নরম করে নিতে হয়। বন্ধুরা দেখো, আমি জলের ছিটা দিয়ে দিচ্ছি। জল না দিলে কিন্তু পাল্পটা খুব সহজে বার করা যায় না। তো তালের আটিগুলো দেখো বন্ধুরা, এরকমভাবে আমি জল দিয়ে খুব নরম করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এই জিনিসটা সকলের ঘরে থাকে, তবে এই বড় ছিদ্রটা দিয়ে না, তাহলে কিন্তু তালে থেকে যে ভুসি আছে ভুসিগুলো সহজেই পাল্পের মধ্যে পড়ে যাবে। সেই জন্য ছোট ছিদ্রটা দিয়ে এইভাবে একটা করে আটি নিয়ে ঘষে ঘষে তালের পাল্প বার করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, কি সুন্দর তালের পাল্প বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে আমি ভালো করে ঘষে ঘষে তালের পাল্পটা বার করে নিয়েছি। আর দেখো, এই আটিটাতে কিন্তু আর তালের পাল্প একটুও নেই। তো বন্ধুরা, এটাকে আমি অন্য পাত্রে এবার শিফট করে দেব। বন্ধুরা, তালের পাল্পের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেব 3/4 কাপ চালের গুঁড়ো। বন্ধুরা, এই চালের গুঁড়োটা কিন্তু আমি ঘরে মিক্সার গ্রাইন্ডারে বানিয়ে নিয়েছি। কিভাবে বানালাম সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি হাফ কাপ গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, নিয়ে সেটাকে 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে সেটাকে আমি ইউজ করলাম। নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি।
দিয়ে দেব হাফ কাপ সুজি। খুব ভালো করে সব উপকরণগুলো এইভাবে মিক্স করে দেব। বন্ধুরা, পুরো রেসিপিটা দেখার পর একদম এইরকমভাবে তোমরা অবশ্যই তালের বড়া বানিয়ে দেখবে, খুব নরম তুলতুলে হয় আর খেতে কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা, এখন আমি এর সঙ্গে অ্যাড করব 1 কাপ ময়দা বা ফ্লোর। আবারও খুব ভালো করে আমি মিক্স করে নেব। অ্যাড করব 1/4 কাপ আটা। বন্ধুরা, তোমরা যারা নারকেল দিতে চাও তারা কিন্তু এই সময় নারকেলের কুড়ি দিয়ে খুব ভালো করে এইরকম মিক্স করে নেবে। আমি যেহেতু নারকেল দিইনি সেই জন্য সব উপকরণগুলো এইভাবে আমি মিক্স করে নিলাম। এমনিও খেতে ভালো লাগে, নারকেল দিলে সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো, ব্যাটারটা এরকমভাবে আমি রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি রিফাইন অয়েল বা সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরকম হাতের সাহায্যে আমি ছোট ছোট করে ফুলুরি কেটে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তালটা খুব মিষ্টি আর খুব সুন্দর গন্ধ আসছে, খেতে তো খুবই ভালো হয়। তো দেখো বন্ধুরা, এইভাবে এপিট ওপিট করে বারবার একটু নাড়াচাড়া করতে হয়, না হলে কিন্তু জ্বলে যায় বা এটা চুঁয়ে যায়।
তো বারবার করে এপিট ওপিট করে উল্টে পাল্টে উল্টে পাল্টে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। অবশিষ্ট যে ব্যাটারগুলোটা আছে সেটাও আমি একইভাবে ভেজে নেব। চলো আর একবার দেখিয়ে দিই। এইভাবে হাতের সাহায্যে কিন্তু ছোট ছোট করে কেটে কেটে দিতে হয়। এইভাবে বারবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। একটা কাগজের উপর এগুলো আমি রেখে দেব যাতে তেলটা টেনে নেয়। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খুব নরম হয়েছে। তো চলো বন্ধুরা, এবার আমি সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ অসাধারণ হয়। এই রেসিপিটা দেখার পর অবশ্যই তোমরা এইরকমভাবে তালের বড়া বানাবে, দেখবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে লাইক কমেন্টস করে জানাবে। যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। টাটা।